পিঠার গন্ধে জাগে শীতের স্মৃতি, উৎসবে মিশে বাংলার প্রীতি, এই স্লোগানে ঢাকার ধামরাই সরকারি কলেজে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। ধামরাই সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে শিক্ষক পরিষদের আয়োজনে এই পিঠা উৎসব করা হয়। এ সময় ধামরাই সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সেলিম মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জিয়াউল হক, ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান ও সহযোগী অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বার, ধামরাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম। প্রতিবারের ন্যায় এবছরও ধামরাই সরকারি কলেজের শিক্ষক পরিষদের আয়োজনে নয়টি বিভাগের উদ্যোগে পিঠা উৎসবে প্রায় বিশ থেকে তিরিশ প্রকার পিঠার বিভিন্ন ডিপার্টমেন্ট প্রদর্শনী করেছেন। এতে করে প্রাক্তন বর্তমান সকল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক স্বতঃস্ফূর্তভাবে পিঠা উৎসবে ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের নয়টি স্টলে ধামরাই সরকারি কলেজের নয়টি বিভাগ থেকে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা প্রাণ ভরে এই উৎসব উপভোগ করছে।
এই সরকারি কলেজে এবারও পিঠা উৎসব বেশ জমকালো ভাবে আয়োজিত হচ্ছে। সবাই মুখরোচক পরিবেশে খাওয়া দাওয়া করছে, বিক্রি করছে, তো ভালোই লাগছে আসলে।
আমাদের ধামরাই কলেজে পিঠা উৎসব হচ্ছে, আমরা নিজেরা আয়োজন করছি, পিঠা কিনে খাচ্ছি, খুবই ভালো লাগছে। হলো পিঠাগুলো অনেক ভালো ছিল।
ঐতিহাসিক অনেক ধরনের পিঠা এখানে বানানো হয়। আর আমাদের ধামরাই কলেজে এটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যেটা আমাদের প্রাণের অনুষ্ঠান বললে চলে।
অন্যান্য বিভাগের মতো ব্যবস্থাপনা বিভাগও একটি স্টল দিয়েছে এবং আমাদের স্টলের নাম নবান্নের গ্রাম। ধামরাই সরকারি কলেজে পিঠা উৎসব প্রতি বছরই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে জাঁকজমকভাবে পালিত হয়। এটা অত্র এলাকারও এখানে আমি মনে করি আমাদের কলেজের পাশে যারা বসবাস করে তাদের একটা আনন্দের বিষয়, আমাদের আনন্দের বিষয়, তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে তারা এই আনন্দ উপভোগ করে।
জানা যায়, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ নিজ নিজ বাসা থেকে পছন্দের পিঠা তৈরি করে কলেজের আয়োজিত এই পিঠা উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পিঠাগুলো হলো ভাপা পিঠা, পাটিসাপটা, দুধকলি, গোলাপ ফুল পিঠা, কেক, সংসার পিঠা, পাকন সংসার, চিতই পিঠা, তেলের পিঠা, কুলি পিঠা সহ নানা ধরনের বাহারি রং ও স্বাদের পিঠায় সাজানো হয়েছে। ধামরাই সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থীরা জানান, পিঠা উৎসবের আয়োজন করায় তারা অনেক আনন্দ উল্লাস করে উদযাপন করেছে এই পিঠা উৎসব। কারণ আগের দিন বাসায় পিঠা তৈরি করে পরের দিন কলেজে নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এই শিক্ষার্থীরা।
হচ্ছে লবঙ্গলতিকা। আমাদের ছাত্রীরা এখানে প্রায় পনেরো বিশ প্রকার পিঠা নিয়ে আসছে। অনেক প্রত্যেকটা পিঠা অনেক স্বাদের হয়েছে এবং ক্রেতাদের প্রচুর ভিড়। আমরা আশঙ্কা করছি আমরা ক্রেতাদের চাহিদা মেটাতে পারবো না।
নতুন ধানের পিঠা দিয়ে বা নতুন ধানের চাল দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা বানাচ্ছি। আর আমাদের সব আইটেম হচ্ছে বিভিন্ন মানে গুড় একদম হাতে একদম ফ্রেশ, যে নিজে।
অ্যাজ
সবসময় ভালো লাগে, আজকেও বেশি ভালো লাগছে, কারণ আজকে আমরা নিজেরা পিঠা বানিয়ে তারপর হচ্ছে এনেছি বিক্রি করার জন্য।
ধামরাই সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সেলিম মিয়া বলেন, হাজার বছরের ঐতিহ্যের প্রতীক প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে থেকে ভিন্ন আঙ্গিকে পিঠা উৎসব পালিত হয়ে আসছে। তাই আমাদের শিক্ষক পরিষদের পক্ষ থেকে এই পিঠা উৎসবের পিঠার আয়োজন করা হয়েছে। এছাড়াও শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা নিজ নিজ বাসা থেকে পছন্দের পিঠা তৈরি করে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। প্রতি বছর শীতের মৌসুমে এই পিঠার আয়োজনের মধ্য দিয়ে সকলের মাঝে আনন্দের আমেজ বইতে থাকে।
পিঠা পিঠা যে আমাদের সাংস্কৃতিক অঙ্গ, এটা আমাদের নতুন প্রজন্মকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই। তারা যেন আমাদের পিতামহ পিতামহদের এই ঐতিহ্যকে সাড়ে পাঁচ হাজার বছর আগে যে পিঠার বলির যে আয়োজন আমাদের এখানে শুরু হয়েছে, সেটা যেন এই উৎসবের মাধ্যমে তারা জানে, বুঝে এবং তাদের ব্যক্তি জীবনের পরিচর্যার মাধ্যমে পিঠাকে তারা ভালোবাসে, পিঠা খায় এবং বাঙালি এই যে ঐতিহ্যকে যেন তারা লালন করে এবং প্রকৃতি সাধনের জন্য যেন সবাই একত্রিত হয়ে কাজ করে।
আমরা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবে সবাইকে ধন্যবাদ জানাই। অ্যাকচুয়ালি সংস্কৃতির সাথে মানুষ মিশে আছে, সবাই এই সংস্কৃতি ভালোবাসে। আমরা চাই সবাই সবার পক্ষ থেকে এভাবে একটি অনুষ্ঠান আয়োজন করুক এবং যারা
পিঠা উৎসবে এসে প্রধান অতিথি ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক বলেন, পিঠা উৎসব আমাদের বাঙালির সংস্কৃতির অঙ্গ এবং পিঠাকে উৎসবে পরিণত করেছেন কলেজটি।
একটি বাঙালি সংস্কৃতির একটি অঙ্গ এবং এই পিঠাকে একটি উৎসবে পরিণত করেছে ধামরাই সরকারি কলেজ। এই জন্য আমি ধামরাই সরকারি কলেজের প্রিন্সিপাল স্যার সহ এই এটার সাথে যারা জড়িত আছেন সকলকে আমি অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
এ সময় উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের শিক্ষক পরিষদের সাবেক সম্পাদক, ইসলাম ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ টিটন হোসাইন ও প্রভাষক মোহাম্মদ ওবায়দুল্লাহ সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।